কি ব্যাপার, বাড়ির এই অবস্থা কেন? এখনো বাড়ির কাজ কমপ্লিট হয়নি? বাবা, বাবা, Haidul, Haidul, বাবা।
কিরে অপু, কখন আলি?
দাদা, ও দাদা, কখন এলে? একবার ফোন করে বললে না যে আমি বাড়ি আসছি? কেন আমাদের পরপর মনে হচ্ছে নাকি তোমাকে?
আরে না না, তোদেরকে পর পর ভাববো কেন? ভাবলাম তোদেরকে একটু সারপ্রাইজ দিব, এই কারণেই তোদেরকে না জানিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো?
এতদিন তো ভালোই ছিলাম, তোকে দেখার পরে কি করে ভালো থাকি বল?
হ্যাঁ দাদা, বাবা ঠিকই বলেছে, তোমাকে দেখার পর আমরা ভালো থাকি কি করে বলো? তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে, বাড়ির কাজ তো এখনো কমপ্লিটই হয়নি।
আরে আমি সারা জীবনের মতো বাড়ি এসেছি নাকি? মাত্র 2 মাসের ছুটিতে এসেছি, 2 মাস ছুটি হলে আবার চলে যাব।
খুব গর্ব করে বলছো তাই না, 2 মাস ছুটিতে এসেছি। আরে এই দাদা, এখনো বোনের বিয়ে দিয়েছি নাকি? না আমি কোনো কাজে প্রতিষ্ঠিত হয়েছি? এই 2 মাস ছুটিতে বাড়ি না এসে তুমি যদি দুবাই থাকতা কমপক্ষে 2 লাখ টাকা ইনকাম হতো। এই 2 লক্ষ টাকাটা থাকলে আমাদের বাড়িটা অনেকটাই কমপ্লিট হয়ে যেত।
বাবা, এসব কথা কি বলছে Haidul আমাকে? আমি তো কিছুই বুঝলাম না।
ওদিকে চল দেখ, আয়। Haidul ঠিকই বলেছে, আয় এদিকে আয়, আয় দেখ, তাকে দেখ। আর দুটো বছর থাকতে গেলে আমার বাড়িটা কমপ্লিট হয়ে যেত।
আমাকে দেখে তোমার মায়া লাগে না? আমি ভেবেছিলাম আমাকে দেখে তুমি জড়িয়ে ধরবে। বাবা, আমার থেকে তোমার বাড়িটাই আগে হয়ে গেল। আমি তোমার ছেলে না? আমার ভাই বোন খুব খুশি হবে। তোমরা যে আমাকে এইরকম ভাবে অপমান করবে আমি ভাবতে পারিনি।
শোন বাবা, তুই রাগ করিস না। আমি ভেবেছিলাম তুই দুবাইয়ে থাকতে থাকতে বাড়িটা কমপ্লিট করে নেবো, তোর বোনটারও বিয়ে দিয়ে দেবো, আর তোর ভাইটা চাকরি টাকরি পেলেই হয়তো তোর ছোট ভাই পড়াশোনা করে চাকরি টাকরি পেয়ে নিত, তখন তোকে বাড়ি ডেকে নিতাম।
বাবা, আমি তোমার বড় ছেলে, কথাগুলো এইভাবে না বলে ফোন করে বলতে পারতে যে তোকে লাগবে না, মাসে মাসে টাকাটা পাঠালে হবে, তাহলে আমি আর বাড়ি আসতাম না। আরে আমি তো একটা তোমাদের কাছে টাকার মেশিন না বাবা। যেই মাসে তোমাদেরকে টাকা দিতে পারবো সেই মাসে আমি ভালো, আর যেই মাসে দিতে পারবো না সেই মাসে আমি খুব খারাপ নাকি? আমি পেটে ব্যথা নিয়ে 5 দিন বিছানায় পড়েছিলাম, তোমরা একটিবারও আমার খোঁজ নাওনি। আমি কেমন আছি তোমরা শুধু জিজ্ঞাসা করেছো টাকাটা কখন পাঠাবে। আরে Haidul, তোর জন্য আমি কিছু করিনি, তোরা শুধু নিজের স্বার্থটাই দেখলি, আমার কথা তোরা কিছু ভাবলি না। তোমরা কেউ খোঁজ নিলে না সবাই আমার সাথে পাষাণের মতো আচরণ করেছো তোমরা। যখন আমি তোমাকে ফোন করে বললাম বাবা আমি 2 মাসের ছুটিতে বাড়ি আসছি, তখন তুমি আমাকে বললে যে বাবা অপু মুকিন্দপুরের জায়গাটা রেজিস্ট্রি করা হয়নি, বাড়ি এসে কি করবি, বাড়ি না এসে তুই টাকাটা পাঠিয়ে দে, মুকিন্দপুরের জায়গাটা রেজিস্ট্রি করে নি। তখন আমার কষ্টটা বাবা শুধু এইখানে লেগেছে, এইখানে। শুধু তুমি না বাবা, আমার এই ছোট ভাই Haidul স্বার্থ ছাড়া ভালোবাসে না। আবার আমাকে ফোন করে বলছে তুমি আমার জন্য একটা আইফোন নিয়ে আসিও। ওকে আমি একটা বাইক কিনে দিতে পারিনি বলে ও আমার সাথে 6 মাস কথা বলেনি। আমি নিয়ে এসেছি, আমার বোনের জন্য নিয়ে এসেছি আমি। তোমরা আমাকে পাথর বানিয়ে রেখেছো দুবাইয়ে রেখে, তোমরা শুধু নিজের স্বার্থটাই দেখেছো, আমাকে তোমরা দেখোনি। এই বাড়ি করার জন্য আমি 50 লক্ষ টাকা পাঠিয়েছি বাবা, কেন এখনো তৈরি হয়নি? এই বাড়ি কেন তৈরি করতে পারোনি এখনো? বাড়ি তৈরি করতে খরচ হতো 30 লক্ষ টাকা, তোমরা আমাকে খরচ দেখিয়েছো 50 লক্ষ টাকা, তবুও কেন হলো না এই বাড়ি? বাবা শুধু তুমি বোনের বিয়ে আর বাড়ি নিয়ে ভাবছো, আমার বয়স হয়নি? আমি কি সব কথা খুলে বলবো তোমাদের? কি অপরাধ করেছি আমি? মাস শেষ হলেই তোমরা আমাকে ফোন করো, আর অন্য সময় ইচ্ছা করে না একবার ফোন করতে। ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমাদের বাড়ি কমপ্লিট হওয়া আর বোনের বিয়ে না দেওয়া পর্যন্ত আমি আর বাড়ি আসবো না বাবা। যদি মরণ হয় বাবা আমার দুবাইই হবে, তোমাদের আর এই স্বার্থপর মুখগুলো যাতে আমাকে আর না দেখতে হয় বাবা। ভুলে যাব তোমাদের মায়া মমতা, জানবো আল্লাহ ছাড়া আমার আর কেউ ছিল না। ও ভুলে গেছিলাম, এটা তোমাদের জন্য এনেছি। তোমরা যা যা বলেছিলে ফোন করে সব আছে এর মধ্যে, নাও।